কি সুন্দরে বাঁকা বাঁকা তো মরে গেছে ধরমপুরে।
গুড মর্নিং সবাইকে। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি। আর মকর সংক্রান্তির সকালবেলাটা একদম দেখছো তো, পুরো একদম চারদিকে কুয়াশায় ভর্তি হয়ে গেছে। আর প্রচুর ঠান্ডা, মানে ঠান্ডা মানে প্রচুর প্রচুর বলে বোঝানো যাবে না। আর সকাল সকাল এই যে বাচ্চারা সবাই একদম মকর স্নান করতে চলে এসেছে একদম পাম্পে, এখানে একটা জমিতে চলছে স্যালো ওখানে। তো আজকে হচ্ছে সবাই নতুন পোশাক পরবে, তাই ওই আনন্দে ঠান্ডা ঠান্ডা কিছু মানছে না এরা, একদম সকাল সকাল মাথা টাথা ভিজিয়ে সব ডুব দিয়ে চলে এলো। আর এই যে বাচ্চাগুলো মানে নতুন জামা পরার যে আনন্দ, সেই আনন্দে ঠান্ডা ভুলে গেছে। আর এ তো কাঁপছে অলরেডি, একদম পুরো একদম কাঁপু কাঁপু অবস্থা। আর এত কুয়াশা মানে দেখাই যাচ্ছে না এপাশে ওপাশে। ওই যে সব এখানে আসছে স্নান করতে ব্যাগ নিয়ে, নতুন জামা কাপড় নিয়ে। হ্যাঁ, আর আমাদের এখনও স্নান হয়নি, আমরা পরে করব। আর এদিকে এদিকে ভাইরা, হ্যাঁ ভাইরা বোনরা মানে কি বলবো, ননদরা সব এখানে একদম রেডি হয়ে গেছে একদম স্নানের জন্য। অনেকে বাড়ি চলে গেছে আর অনেকের স্নান এখনও চলছে। তো বাড়ির পাশেই এই মাঠটা, বেশি দূরে নয়, তো ওখানে সবাই আজকে স্নান করছে। তো যাই হোক, আর এই যে এখন এরা চলে যাচ্ছে। আর এই জমির পাশে এদিকে পেঁয়াজ লাগানো হয়েছে, মানে কি বলবো। আর এদিকে আমরা, এদিকে মায়েরও স্নান হয়ে গেছে, মাথা টাথা ধুয়ে নিয়েছে, আজকে যেহেতু পুজো আছে। আর আমরা এখানে বলা বলি করছি যে চলো আমরাও স্নান করবো। আর এত শীত মানে কি বলবো, মকর সংক্রান্তি সকাল সকাল এই যে একজনের একদম স্নান করে নতুন জামা পরে চলে এসেছে। ওকে আমরা বলছিলাম যে মানে স্কুলে যাওয়ার সময় দশটার সময় স্নান করে না, আজকে নতুন জামার জন্য মানে স্নান করে নিয়েছে। আর এদিকে বাবা এখানে মানে প্রসাদ তৈরি করছেন, এটা মানে পুজোর জন্য আর কি, নতুন হাঁড়িতে। আর এদিকে আমরা এখন এটা হচ্ছে বাঁদর, বানর আর কি, আমাদের ওখানে একটা বাঁদর খেলা হয় এই দিন। তো ওই ওই জন্য আমরা মানে এটা খড়ের খড়ের বাঁদর তৈরি করছি, যে যেমন মানে তৈরি করতে পারে কার্টুনের মতন আর কি। তো এখানে মা লুঙ্গি, কোথায় ব্লাউজ, কোথায় ছেঁড়া জামা, হ্যাঁ ওইগুলো। আর আমরা ওকে মানে ফুল টুল দিয়ে মাথায় একদম সাজিয়ে দিচ্ছি, যাতে একটু দেখতে মানে একটু কি বলবো, একটু হাস্যকরের মতো লাগে আর কি। এটা নাচতে যাবে সবাই এটাকে নিয়ে, মানে ছোটো বাচ্চারা যাবে, তো ওটা তোমরা পরে দেখবে, চলো। আর যাই হোক, এরকম চলছে এগুলো। আর এদিকে মানে দুটো বানর রেডি হয়ে গেছে, তো লেজেও আমরা ফুল মানে ইয়ে করে দিয়েছি, বেঁধে দিয়েছি, তো দেখতে যেতে ভালো লাগে আর কি। ওই কানের হ্যাঁ সিঁথি টিথি পরিয়ে দিয়েছি, চুড়ি টুড়ি পরিয়ে দিয়েছি এই যে। আর এরা এখন রেডি হয়ে গেছে, এরা একে নিয়ে নাচতে যাবে। এটা হচ্ছে আমাদের একটা রীতিনীতি আর কি, সাঁওতাল সমাজের রীতিনীতি। তো যাই হোক, আমরা এগুলোই দেখাদেখি করছিলাম আর প্রচুর হাসাহাসি করছিলাম যে দেখ দেখ, আর ছবিও তুলে নিয়েছি, সেলফি তুলে নিচ্ছি ওদের সাথে। তো এরকম এই যেটা ছোটো বাঁদর আর ওটা হচ্ছে বড় বাঁদর, তো মোটামুটি আর কি। আর এখানে এই যে এরা চলে এসেছে, এই যে বাচ্চারা, তো এদের মানে বাঁদরটা অতটাও ভালো হয়নি। আর ওই বাচ্চাগুলো তার টেডি ছিল, ওটা নিয়ে চলে এসেছে। তো এই দিন আমাদের সমাজে এরা সব মানে বাড়ি বাড়ি আসে আর পিঠে খায়, মুড়ি খায়, যে যেমন দেয় আর কি। আর আমি এখানে ওই বাচ্চাদের জন্য, মানে ওরা আসবে তো, তো স্নান টান করে আমি এখন শাড়ি পরে নিয়েছি, নতুন শাড়ি। আর এদিকে মুড়ি মেখে নিচ্ছি। তো মুড়িটা হচ্ছে গুড়ের সাথে, মুড়ি চিড়া আর হচ্ছে গুড়, ওটাকে ভিজিয়ে ওটার সাথে মেখে নিচ্ছি, যাতে একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, মানে এই দিন আমাদের খেতে হয় এটা আর কি। তো ওটাই ভাবছি যে না, আমি তাহলে রেডি করে রাখি, ওরা এলে ওদেরকে দিয়ে দেবো, নাহলে আবার ওরা এসে তাড়াতাড়ি চলে যাবে, অত সময় হবে না। তাই আমি ওগুলো রেডি করে নিচ্ছি। আর আমাদের সমাজে মকরের সংক্রান্তির দিনে মানে বাচ্চাদেরকে নতুন জামা কাপড় আমরাও যদি পারি তো পরতে পারি আর কি, নাহলে সব সময় তো আর সম্ভব হয় না যে মকর সংক্রান্তির দিন মানে একদম কি বলবো নতুন জামা কাপড় সবসময় পরা সম্ভব হয় না। তো যাই হোক, এরকম এই শাড়িটা পরে নিয়েছি আমি। আসলে আমি অত শাড়ি টাড়ি পরতে পারি না, তো যাই হোক একটু পরে নিয়েছি আর কি। তো এই যে এরা আসছে, এরা একদম সেজে গুজে <laughs> চলে এসেছে। হ্যাঁ, তো এরা একদম তারাও মেকআপ করে নিয়েছে, গোঁফ টোপ তৈরি করে নিয়েছে এই যে। আর এদিকে বাবু আর মাও গেছিলো পাশের বাড়িতে, ওরাও চলে এসছে। তো বাবুও নতুন জামা কাপড় স্নান টান করে পরে নিয়েছে। তো এই গেঞ্জিটা পরেছে, ওকে আমরা এটা কিনে দিয়েছি। আর ওকে পাশে নিয়ে গেছিলো, কান্নাকাটি করে নিয়ে চলে এসছে ওকে। আর এই যে এতগুলো বাচ্চা, ওরা সব বাঁদর নাচ দেখাতে এসেছে। তো এই যে এরকম করে আমাদের গান হয়। তো এই যে এরকম করে ওরা নাচানাচি করছে, হ্যাঁ, তো বেশ খুশি ওরা, বেশ মজায় মজায় সবাই নতুন জামা কাপড় পরেছে। তো ওদেরকে আমরা পিঠে দিলাম, মুড়ি দিলাম, তারপর তারপর ওই আর কি আমাদের সমাজে যা রীতিনীতি, মানে ওই দিন ওই হাঁড়িয়ে টাঁড়িয়ে একটু খাওয়া হয়, যারা মানে বড় আর কি, বৃদ্ধ, ওরা সবাই খায় না, বাচ্চাটা তো খায় না। তো ওটা হচ্ছে সমাজের রীতিনীতি আর কি। তো তোমরা আমাদের ব্লগকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম তোমাদের কোন মানে ওইদিকে হয় কি হয় না, তোমরা দেখেছো কি না ওটাও কমেন্ট করে জানিও, বেশ মজার আর কি। তো বাবুকেও নিয়ে চলে গেছে মা, বলছে ওকেও নাচা করাও, তো ও তো নাচতে পারে না, ও ওদের দিকে ও লাফালাফি করছে আর কি। তো ওরও এটা বড় হয়েও দেখবে যে ছোটোবেলা থেকে ও কেমন নাচানাচি করছে। তো মা ওকে ধরে রেখেছে, ও ওদেরকে দেখে বেশ ফুর্তি একদম, বেশ মজা করছে, ও একদম লাফালাফি করা আরম্ভ করে দিয়েছে। তো আর আমাদের ব্লগ দেখতে তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম ব্লগ যদি আরও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আরও তোমরা কমেন্ট করতে পারো, তোমরা আমরা কেমন ব্লগ দিব কি দেবো না, কোন ধরনের ব্লগ তোমরা দেখতে চাও, হ্যাঁ তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করো। কমেন্ট না করলে তো কিছুই বুঝতে পারবো না যে তোমরা পছন্দ করছো কি করছো না, ঠিক আছে। তো আমাদের সমাজের অনেক কিছু অনেক কিছু আছে, তোমরা যদি মানে ইন্টারেস্টেড তাহলে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করো, আমরা অবশ্যই ওই রকম ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই যে এরকম পর্ব চললো। আর এখন আমি যে মানে মুড়ি গুড় আর হচ্ছে চিড়া ওগুলোকে মানে মানে কি বলবো ওদেরকে দিয়ে দিচ্ছি প্রসাদের মতন। সবাইকে তো আর বেশি বেশি দিতে পারবো না, তো এটা তো প্রসাদের মতন কম কম যেটুকু পারছি ওদেরকে দিয়ে দিচ্ছি। আর এরকম তোমরা খেয়েছো কিনা কমেন্ট করে জানিও। এটাও আমার তো মানে ওই দিন স্পেশালি ওই মকর সংক্রান্তি। আর এদিকে এখন মানে দুপুরবেলা বাবা আর বাবু মিলে এখানে মানে একটা, এটা হচ্ছে একটা বাদ্যযন্ত্র, এই বাদ্যযন্ত্রটার নাম হচ্ছে এখন তো ভুলে গেছি এটা, মানে বাঙালিতে কী বলে জানি না, তো আমাদের সাঁওতালিতে বলে এটা সাঁকোয়া। তো এটাও একটা বাদ্যযন্ত্র। তো এটা যখন আমরা মানে সাঁওতাল সমাজে যখন শিকার করতে যায়, হ্যাঁ, তো ওই সময় এটা বাজানো হয়। তো বাবা ওখানে বাজিয়ে নিচ্ছে। আর এখানে বাবাকে আমি এখন পিঠে দিচ্ছি, পিঠে নয় অ্যাকচুয়ালি, তো এটাকে আমরা আমাদের মানে ইতে বলি লেটো। আর ওই যে বললাম আমাদের একটা রীতিনীতি আছে, মানে সবাই ওই হাঁড়িয়া খায়, সবাই নয় যে কেমন খায় আর কি। তো ওটার জুস, ওটার জুস আর কি, তো ওটা বাবাকে দিয়েছি। আর আমি যে পিঠে তৈরি করেছিলাম ওটা আমি একটু খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে মাংসর মানে ঘাঁটা আর কি, মানে আমাদের ইয়েতে বলে লেটো। তো এই রেসিপি যদি তোমরা কেউ দেখতে চাও তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খাওয়া দাওয়া হয়ে এখন বিকেলবেলা এই যে সবাই রেডি হয়ে গেছে, এখন ওরা যাবে পরব দেখতে। তো এখানে এ হচ্ছে আমার ননদ, তো ও এখন সরি ননদ নয় মানে আমার জায়ের মেয়ে। আর এখানে ওরা সবাই এই যে কিছুজন এগিয়ে গেল আর কিছুজন এদিকে আরও বেরিয়ে আসছে এখনও। ওরা সব আজকে পুরকুল দেখতে যাবে। পুরকুল তো পাশের গ্রামে আজকে পুরকুল হচ্ছে, মানে টুসু নাচ যেটাকে বলে, ওখানে সবাই যাচ্ছে। আর আমি এক একজনকে তুলছি এখানে, সবাই মানে পিছনে থেকে গেছে সবাই। আর আমরা হাঁ করে এখানে দেখছি, আমরা তো আর মানে যেতে পারবো না, যেহেতু বাবু ছোটো আছে আর এখন প্রায় বিকেল হয়ে এসেছে, আর ঠান্ডা ঠান্ডার জন্য আর যাচ্ছি না। আর এখানে দুই রূপসী একদম ওরাও রেডি হয়ে একদম যাচ্ছে। এখানে এই যে সব মাঠ দিয়ে সব একদম হেঁটে হেঁটে মানে পাশেই আর কি, আর কিসে যাবে, তো ওরা সবাই চলে গেল। আর এই যে ওরা সবাই যেখানে এলো, তো এইখানে আমাদের এখানে টুসু নাচ হচ্ছে। তো কার কোন দিকে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের এদিকে তো এরকম হয়, আর আমি কখনো সাক্ষাতে কোনো দিন দেখিনি আর কি, তো এই যে প্রথম দেখলাম। তো যাই হোক, তোমাদের ব্লগ কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও।